নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। রেসিপিটা লাউ দিয়ে তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই লাউ দিয়ে যে নাস্তাটা তৈরি করব এটা বিকালে বাচ্চাদের নাস্তায়ও দিতে পারেন কিংবা কোনো মেহমান আসলে তাদেরও দিতে পারেন। অবশ্যই তাদের নাস্তাটা পরিবেশন করলে আপনি প্রশংসার পাত্র হবেন। আমি বলবো এই নাস্তাটা একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়াই, আমি এইরকম একটা কচি লাউ নিয়েছি। লাউটার অর্ধেকটা কেটে রেখে দিব আর বাকি অর্ধেকটা দিয়েই আমি এই রেসিপিটাকে বানিয়ে নেব। আমি এইভাবে লাউয়ের চোকলাগুলোকে উঠিয়ে নেব। আপনারা এই কাজটা বড়ি দিয়েও করতে পারবেন। এইভাবেই চোকলাটাকে কেটে নিয়েছি আর সবগুলো চোকলাই এইভাবে লম্বা করে কেটে নেব। এইভাবে চোকলাগুলোকে আমি কেটে নিলাম। এখন একটা প্লেটের ভিতরে লাউর চোকলাগুলো দিয়ে দিব আর দিয়ে দেবো এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে চোকলাগুলোকে ভালো করে মেখে নেব। লবণ মাখা হয়ে গেলে চোকলাগুলোকে আমি 15 মিনিটের জন্য ঢেকে রাখবো। এখানে আমি একটা পাত্র নিয়ে নিলাম আর এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা যেই কোনো চাল দিয়েই করতে পারবেন। এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দাটা একটু চেলে নেবেন, কারণ ময়দার ভিতরে অনেক ছোট ছোট বিচি থাকে। এখন দিব এখানে 1 চা চামচ পরিমাণ ধইনা গুঁড়া, তারপরে দিব এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, তারপরে দিব এখানে 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, তারপরে দিব এখানে 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লবণ, তবে লবণটা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আর এখানে দিব 1 চা চামচ পরিমাণ খাবার ছটা। এখন আমি মশলাগুলোকে ভালো করে মিক্স করে নেব। মিশ্রণটা মিশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব কিছুটা পানি। পানিটা দিয়ে আমি মিশ্রণটাকে আবারও মিশিয়ে নেব। আমি এখানে 1 কাপ পরিমাণ পানির থেকে একটু পানি কম নিয়েছি। আবারও কিছুটা পানি দিয়ে মিশ্রণটাকে বানিয়ে নেব। আর একবারেই পানি সব দেওয়া যাবে না, তাহলে মিশ্রণটা শক্ত হয়ে যাবে, তখন আর ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন না। তাই আমি 2-3 বার পানিটা দিয়েই মিশ্রণটাকে বানিয়ে নেব।
এইভাবে বেটারটা ফাটিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিব ১ পিস ডিম। ডিমটা দিয়ে আমি আবারও বেটারটাকে বানিয়ে নেব। এইভাবে বেটারটাকে তৈরি করে নিলাম। এখন ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। 15 মিনিট পর লাউয়ের চোকলাগুলো নিয়ে আসলাম। লাউয়ের চোকলাগুলোকে আমি এইভাবে লবণ দিয়ে মেখে রেখেছিলাম। আর লাউয়ের চোকলাগুলো এখন দেখেন কতটা সফট এবং নরম হয়েছে। আপনি যেরকম করতে চান সেরকমই হয়ে যায়। লাউয়ের চোকলাগুলোকে আমি আমার মন মতো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মন মতো যেইভাবে শেপ দিতে মনে চায় সেইভাবেই দিয়ে কিন্তু রেসিপিটা তৈরি করে নিতে পারবেন, তাতে কোনো ঝামেলা হবে না। আমি এইভাবে শেপটা দিয়ে নিয়েছি। আমার কাছে শেপটা খুবই ভালো লাগতেছে। লাউয়ের ভেতরের অংশটা আমি এইভাবে কেটে নেব আর এটা দিয়েই আমি চিপস বানিয়ে নেব। এটা খেতে আরও অসাধারণ হবে। এরকম করেই সবগুলো কেটে নিয়েছি। এখন আমি চিপস বানানোর জন্য চিপসের আকৃতি দিয়ে নেব। আপনারা অন্য আকৃতি দিয়েও এটা তৈরি করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আমাদের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও চলে যাবে আপনার কাছে। আমি এইভাবে করে কেটে নিয়েছি আর সবগুলোকেই এইভাবে করে কেটে নেব আর তারপরেই ভাজার জন্য চলে যাব। এই দিকে কিন্তু আমাদের বেটারটা পুরাই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। লাউয়ের ছাল কিংবা চোকলা বলেন, সেটাকে বেসনের সাথে ভালো করে মিক্স করে নেব। আর ওইখানে তেলটা কিন্তু ভালো করে গরম করে রেখেছিলাম। এখন এগুলো একটা একটা করে তেলের ভিতরে ছেড়ে দিব আর ক্রিসপি করে ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে আরেকটা সাইডও ভেজে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। এখন কিন্তু সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। এইভাবে ক্রিসপি করে ভেজে নিয়েছি। আর এইভাবেই সবগুলোকে আমি একটা একটা করে ভেজে নেব।
এখন আমি যে লাউয়ের সাদা অংশগুলোকে চিপসের জন্য কেটে রেখেছিলাম সেগুলো বেসনের ভিতরে ভালো করে মেখে নেব। এখানে আমি তেলটাকে পুরো হাই হিটে রেখেছি। দিয়ে দিব এখন একটা একটা করে চিপসগুলো। চিপসগুলো দেওয়া হয়ে গেলে যখন একটা পাশ হয়ে যাবে তখন চুলার আঁচটা মিডিয়াম করে রাখবেন। আর একটা পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দেব। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এইভাবে গোল্ড কালার করে ভেজে নিয়েছি। দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর হয়েছে। এটা বাচ্চাদের সামনে দিলে কত আনন্দতে খাবে, আর বাইরের চিপস কখনোই খেতে চাবে না। এতক্ষণ সময় আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আপনারা স্বাস্থ্যকর খাবার খাবেন। আল্লাহ হাফেজ।